দু একজন সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। কিন্তু আমি একটাই আপনাদের জানাই, আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপি পরিবার, আমার বিএনপির ভাই বিরাদাররা, আমি আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। অবশ্যই আপনারাও অবশ্যই ধানের শীষে ভোট দেবেন। 15 বছর 17 বছর যে বিএনপি ক্ষমতার বাহিরে ছিল, এই বিএনপি দলটাকে মনে করেন যে ভেঙে বা বিলুপ্ত করে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল কে? শেখ হাসিনা। কেন করেছিল? এর ভিতরে আপনার মনে করেন আমরা এর আগেও আমরা দেখতেছি এই দাবি নির্বাচনের আগে তৈমুর আলম, বিভিন্ন নেতারা তৃণমূল বিএনপি বানাইছিল। সে বেবি নাজরিন না, ডলি শান্তনু, বিভিন্ন শিল্পী টিল্পী দিয়ে, তারপরে এরা সাকসেস হয় নাই। আর এখন যারা বিএনপির নামে খারাপ কাজ করতেছেন, এরা মনে করেন একসময় এই দল থেকে বিলুপ্ত হয়ে যাবে ভোট হওয়ার পরে ইনশাল্লাহ। সেটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব দেখবেন। আপনারা চিন্তা করেন না, সতের সাথে সবসময় মহান রাব্বুল আলমিন থাকে। ম্যাডাম খালেদা জিয়া আমাদের মা, আমাদের নেত্রী, উনি বলেছিলেন আল্লাহ তোমার বিচার করবে। আল্লাহ বিচার করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা কোথায়, কখন হাসপাতালে যায় দেখার লোক থাকছে না, কেউ কিছু করার লোক থাকছে না। অথচ এই একটি ভালো মানুষকে এই শেখ হাসিনা মনে করেন যে মেরে শেষ করেছে। তো এক বড়ি লিয়াই, হ্যাঁ, জুলুম করেছে, নির্যাতন করেছে, তার সন্তান হারা করেছে। প্রিয় বন্ধুরা, বিএনপির কথা বলতে গেলে, খালেদা জিয়ার কথা বলতে গেলে কসম আল্লাহর, আপনারা তো সবাই বিএনপি পরিবার, চোখ দিয়ে পানি বাড়ায়, কান্না আসে। কেন জানেন? ওই যে বারবার 17 বছর আমরা তাহার উপরে, খালেদা জিয়ার উপরে, আমাদের দেশ নেতৃত্বের উপরে যেভাবে নির্যাতন করেছিল শেখ হাসিনা, সেই হাসিনার চিত্রটা আমরা ক্ষণে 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 দেখতাম, আর কি নির্যাতন কেনা করতো। এখানে ডাক্তার ইউনূস সাহেব, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, তাহাকে অনেক নির্বাচন করেছেন, নির্যাতিত করেছেন। নরওয়ে থেকে বারবার প্লেনে চড়ে আসা লেগেছে, যাওয়া লেগেছে সে একটা মুরব্বী মানুষকে। আজকে শেখ হাসিনা বলেছিল যে ডাক্তার ইউনূস খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে ফেলিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু যখন জাতি এক হয়েছিল, এই ওয়াকার ইউনূস যদি কালে শেখ হাসিনা পার না করে দিত, ওনাকে তো 100 হাত মাটির নিচে এই দেশের মানুষ কিন্তু গেড়ে দিত। তা এটা হচ্ছে সত্য কথা। তবে আপনি আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগ দলটা এখন বিলুপ্ত করে দিয়েছে, বিএনপি করেন, জাসদ করেন, এনসিপি করেন, যে দলই করেন না কেন, জামাত করেন, আপনারা প্রথম কথা মানুষের উপর নির্যাতন করেন না। নির্যাতন করলে দেখতে পেয়েছেন যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা কেমন করে মানসিক নির্যাতন করেছিল, কেমন করে আয়নাঘর বানিয়েছিল, কেমন করে নির্যাতিতভাবে এদেশের আপামর জনগণকে একদম গলা বেঁধে রেখে দিয়েছিল। এই রেখে দেওয়ার ফলে আজকে মনে করেন যে শেখ হাসিনা নিজেই বিলুপ্ত হয়ে গেছে, আওয়ামী লীগ নিজেই কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। সেটা হলো আওয়ামী লীগের দোষে। কারণ এই দেশে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিনই সংখ্যাগরিষ্ঠভাবে নির্বাচন করে জিততে পারে নাই। এই যে যারা মঈনুদ্দিন ফখরুদ্দিন, যারা দেশটাকে এই যে একটা ধ্বংসের মুখে ফেলে দিয়ে গেছিল মঈনুদ্দিন আর ফখরুদ্দিন, যে একটা কালী কালডাকিনীর হাতে, কালীর হাতে এই দেশ তুলে দিয়ে গিয়েছিল শেখ হাসিনা, সে কালী, অদৃশ্য কালী দৃশ্য হয়ে আসছিল, সেই কালী আজ কোথায় বলেন? আমরা লুটেরাবাজ বিএনপির ভিতরে এসে কালো পাহাড় করতেছে, এরা কিন্তু এখানে বিএনপির ছিল না, এই শয়তানগিলা। হ্যাঁ, এই শয়তানগিলা কালে কালে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় চোরগিলা মনে করেন যে স্বতন্ত্র করতেছে, এদের ভোট কখনোই আপনারা দেবেন না। আর এই যে আপনারা মনে করছেন জামাত, এই জামাত একটা রাজাকার, যুদ্ধাপরাধ, এরা নবী বিরোধী, এদেরও ভোট দেওয়া যাবে না। আপনারা বিএনপিকে তারেক রহমান স্যার ক্ষমতায় আনবেন, দেশ ভালো চলবে। আপনারা একটা জিনিস দেখবেন যে তারেক রহমান, জিয়া পরিবার কখনো মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, তাদের মুখে অশ্লীল ভাষা আছে। এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাকে যেভাবে হাসিনা চালাইছে, উনি কি কার সাথে মুখ খারাপ করেছেন, খারাপ ভাষা বলেছেন? বলে নাই। শেখ হাসিনা বলতো, "আরে বেটা, তোর কেমন সাহস, দেশে আয়।" কিন্তু এখন তারেক রহমান দেশে আসছে, এখন শেখ হাসিনা আপা আপনি কোথায়? আপনার জাতির আপা কোথায় আপনি? যে নরপিশাচ কাজ ঘৃণা করা যাবে না। এই দেশের মাটি ও মানুষকে ভালোবাসতে হবে, কারণ এই দেশের মাটি ও মানুষকে আওয়ামী লীগ কখনোই শেখ মুজিবুররা ভালোবাসেনি। এই মনে করেন যে রক্ষী বাহিনী আমরা দেখেছি, কিন্তু হলেও দেখেছি, আমাদের মন্টু ফকির ছিল, ওনাকে এই শেখ মুজিবুরের রক্ষী বাহিনী এমন মারা মারেছিল, মারে চুদনে ভাইরা, কসম আল্লাহর, সেই কয় যে তোমার অস্ত্র কোথায়, অমুক কোথায়, তমুক কোথায়। এই তো এন্টি, যারা শেখ মুজিবের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা ছিল, তাদের শেখ মুজিবুর আওয়ামী লীগ সকল লেগে রক্ষী বাহিনী দিয়ে অনেক পিটাইছে, এটা আমাদের দেখা আছে, ঠিক আছে। আর আপনাদের একটা কথা বলি, যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের <coughs> আমরা মোনাজাত করেছি, মিলাদ পড়েছি, আবার মা জননী খালেদা জিয়ার মোনাজাত করলাম, সবই করলাম, জানাজা করলাম। প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, যদি নেতার কথা খারাপ হয়, চামচার কথা খারাপ হবে। নেতা যদি ভালো হয়, কর্মী ভালো হবে। তারেক রহমান, ওনার আপনারা ব্যবহার দেখেছেন, আজকে কয়েকটা ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন অনেক অনেক ঘটনা, ফেসবুক, ইউটিউব। কালকে যখন স্যার সম্মেলন মানে সংসদ ভবনের ওখানে আমাদের নেত্রী মা জননীর যখন মনে করেন যে মিলাদ মাহফিল ছিল, যখন মনে করেন জুলাই যোদ্ধাদের গুম খুনের মানুষ গিয়েছিল, আমাদের প্রিয় নেতা তারেক রহমান কান্নাকাটি করছে তাদের দুঃখ কষ্ট শুনে। অবশ্যই ভোট হবে, ভোটের পরেই কিন্তু যারা গুম খুন জুলাই নির্যাতন হয়েছিল ছাত্রছাত্রীরা, যাদের শেষ করে দিয়েছিল, তাদের পক্ষে নিয়ে বিচার করবে আমাদের সেই দলের চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমান, ঠিক আছে, যিনি একটা ভালো মানুষ। তাহার মিয়া জাইমা রহমানের ভিডিও আমার পেজে দেখছেন আপনারা, দেখেন তারা কত ভালো মানুষ, মা খালেদা জিয়া কত ভালো মানুষ ছিল, আরাফাত রহমান খুব ভালো ছিল, ঠিক আছে। এই যে তার জিয়া পরিবারকে আপনারা সবাই ভালোবাসবেন, কারণ শহীদ জিয়ার হাত দিয়ে এই দেশ 30 খাল খনন করে যখন এই দেশে একটি আবাদ হইতো শুধু আউশ আমন ধান, তখন আউশ আমন পুরো সে হতো না। তারপরে আমাদের দেশের প্রেসিডেন্ট, স্বাধীনতার পরবর্তী প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ইরি ধান এনে মনে করেন যে ধান লাগানো শেখানো, এই আপনার হচ্ছে শ্যালো ইঞ্জিন দিয়ে পানি সেচ দিয়ে কেমনি আবাদ করতে হয় শিখিয়ে দিয়েছিল মেজর জিয়া সাহেব বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখানে না করলে আর মুজিবের তো আর আমার মামার তো আর একটাও কোনো ইতিহাস নেই, ঠিক আছে, ওর ইতিহাস নেই। ওর যখন হচ্ছে মনে করেন যে এই দেশে যখন যুদ্ধ লাগাই দিল, যুদ্ধ লাগাই দিল, ওরা ওর সালপাল সব ছিল, কেউ ছিল লন্ডনে, কেউ ছিল ভারতে গিয়ে পলাই, মুজিবর ছিল পাকিস্তানে, কোনো যুদ্ধ করে নাই, ঠিক আছে। আজকে আমাদের দেশে কিছু মুক্তিযোদ্ধা, বেঈমান মুক্তিযোদ্ধাদের কথা বলি। আমাদের মা খালেদা জিয়া প্রথম মুক্তিযোদ্ধাদের ভাতা 300 টাকা করে শুরু করেছিল। এই মুক্তিযোদ্ধা কিনা তাহার সেই খালেদা জিয়ার অবদান খাইল, তার সাথে বেঈমানি করল একটা মুক্তিযোদ্ধা। তাহলে এই দেশটা কত বেঈমানের জাত। তাহলে এই খারাপ মুক্তিযোদ্ধাও ছিল, যে লোকটা তাদের ভাতা পেনশন সবই করে গেল, মুক্তিযোদ্ধার লিস্টে নাম ছিল, তাদের আজকে মনে করেন গাড়ি বাড়ি দিয়ে গেল, সেই মানুষটাকে এত নির্যাতন করলো শেখ হাসিনা। তোরা একটা প্রতিবাদ করলি না, তোরা কিসের মুক্তিযোদ্ধা? তোরা আসলে এই মুক্তিযোদ্ধা করেছিল না, সেই আমলে তোরা ছিল ভুয়া মুক্তিযোদ্ধা। আর আমার বাপের দে বেটা, একটা জিনিস মনে রাখ, আমার বাপ যুদ্ধ করেছিল, ঠিক আছে, আমার চাচা যুদ্ধ করেছিল, আমার চাচা মেজর মোস্তফা মুক্তিযুদ্ধের ট্রেনার ছিল। যদি মুক্তিযুদ্ধ ৭১-এর ৫ বছর ৭ বছর পরে আমাদের ফ্যামিলিতে একটি বাচ্চা জন্ম দিত, তাকে আমরা মুক্তিযুদ্ধ সার্টিফিকেট দিতে পারতাম। কিন্তু আমরা, আমার বাপ বলতো যুদ্ধ করেছি দেশের এই অনুদান নেওয়ার জন্য না, সার্টিফিকেট কী করবো, ঠিক আছে, সার্টিফিকেট মার্টিফিকেট ফেলা দিয়েছিল। একটি মনে রাখেন, আমরা অশিক্ষিত ফ্যামিলির সন্তান না, আমার বাপ ছিল ইঞ্জিনিয়ার মনসুর, ঠিক আছে? এটাই মনে রাখতে হবে। ওই আমলে শিক্ষিত পারসন, মায়েরাও শিক্ষিত ছিল। কিন্তু ৭১-এর যুদ্ধের পরে, প্রিয় বন্ধুরা, কি বলবো, এটা হচ্ছে ঘটনা। যাই হোক, আপনারা ভোট ধানের শীষে দেবেন। আমার প্রিয় নেতা তারেক রহমান স্যারকে অবশ্যই প্রধানমন্ত্রী হবে, হবেই। যারা বাঙালি তারেক রহমানকে ভোট দেবেন, হবে। আর উনি বিভিন্ন একটা কথা বলে দিচ্ছে, কার্ড দেবে, সব দেবেন, তাহার মানে সবই হয়। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন, কখনোই স্বতন্ত্র প্রার্থীকে আপনারা ভোট দেবেন না। এই বাংলাদেশে যতদিন বিএনপি থেকে স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইছে, এরা জুলাইয়ের পরে, এরা মানে 15 বছর, 17 বছর কেউ ফেসবুকে লেখালেখি করে নাই। এরা সন্ত্রাসী, এরা এখন ওরা চারটে পাঁচটা বাড়ি, এরা বিভিন্ন আমেরিকার লোকজন নিয়ে এই কাজগুলা করতেছে, এদের ভোট দেওয়া যাবে না। আমাদের এলাকাতেও আছে, এই এলাকাতেও আছে, বিভিন্ন জায়গাতে বাংলাদেশে যে কিনা দেখবেন যে হচ্ছে স্বতন্ত্র প্রার্থী গেলে সন্ত্রাস, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখবেন, যারা স্বতন্ত্র বেশিরভাগ হয়েছে, সেটা আপনার শহরের বাড়ি না, ওর বাপ দাদার বেটি অন্য জায়গাতে, এই জন্য আপনাদের মানুষের উপরে নির্যাতন করে। এইসব চোর চোরটা সন্ত্রাসীদের আপনারা ভোট দেবেন, আপনারা অবশ্যই ধানের শীষে ভোট দেবেন। যারা চোর চোরটা তাদের ভোট দেওয়া যাবে না। ভালো মানুষকে ভোট দেবেন, ভালো প্রার্থীকে ভোট দেবেন। এটি আপনাদের হাতে পায়ে ধরে বলছি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।
যাই হোক, এটাই একটা কথা ছিল, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা, যাই হোক, এটাই একটা কথা ছিল, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা
ধানের শীষে ভোট দেবেন। আপনারা তারেক রহমান স্যারকে মানে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, তার জন্য দোয়া করবেন। আমাদের ফারজানা রহমান পুতুল অবশ্যই মন্ত্রী হবে, আমরা আশা করতেছি। মন্ত্রী হবে, আমরা আশা করতেছি। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া।